আইনের আওতায় দুস্কৃতিকারীদের কঠোর শাস্তি দেওয়া হোক, দাবি করেন জামাত ইসলামের আমির। আওয়ামী লীগকে ইঙ্গিত করে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, এমন কাজ করা উচিত নয়, ক্ষমতা চলে গেলে পালিয়ে যেতে হয়, আত্মগোপনে যেতে হয় কিংবা ভয়ঙ্কর পরিণতির মুখোমুখি হতে হয়, এটা কাম্য নয়। তিনি গত শনিবার ২১শে ডিসেম্বর রাতে সিলেটে একটি অভিজাত হোটেলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃত্বের সঙ্গে মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সংখ্যালঘুদের ওপর হামলা সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি দাবি করি, যারা দুষ্কৃতিকারী তাদের ধরে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া হোক। জামায়াতে আমির বলেন, সবগুলো নির্যাতন কিন্তু ধর্মীয় কারণে হয়নি। আমি রাজনীতি করি, এটা অপরাধ না। যে ধর্মের মানুষ হই না কেন, এই দেশের নাগরিক হিসেবে আমরা রাজনীতি করার অধিকার আছে। কিন্তু রাজনীতির সঙ্গে যদি সন্ত্রাস করি, সন্ত্রাসের কারণে যদি আমার ওপর কিছু আসে, এটাকে ঠিক ধর্মের সঙ্গে লিপ্ত, ধর্মের সঙ্গে কিন্তু মেলানো যাবে না। আমরা সেগুলো প্রয়োগ করে যদি দেখি, দেখব অনেকগুলো রাজনৈতিক কারণ ঘটেছে। যারা রাজনীতি করেন তাদের আরও সতর্ক অবলম্বন করা উচিত মন্তব্য করে তিনি বলেন, রাজনীতি যারা করেন, তিনি যে দলের হোক, যেই ধর্মের হোক, তাকে সতর্ক হয়ে রাজনীতি করা উচিত। এমন কোনো কাজ করা উচিত নয়, আমি ক্ষমতা থেকে চলে গেলে হয় আমাকে পালিয়ে যেতে হবে, না হয় আমাকে আত্মগোপনে যেতে হবে, না হয় আমাকে একটি ভয়ঙ্কর পরিণতির মুখোমুখি হতে হবে। এমন রাজনীতি আমাদের কাম্য নয়। দেশের আইন শৃঙ্খলা নিয়ে তিনি বলেন, এখানকার সরকার রাজনৈতিক সরকার না হওয়া সত্ত্বেও জনগণের সচেতনতার কারণে আমাদের সমাজে শান্তি আছে, সেটাও আমি বলবো খারাপ না, যা আছে যথেষ্ট, কিন্তু আরও বহু সুযোগ রয়ে গেছে এটাকে সামনে আরও সুন্দর করার। তিনি আরও বলেন, ধর্ম তো চাপিয়ে দেওয়া কোনো বিষয় নয়। যারা চাপাচাপি করে তাদের ধর্মে সেন্টিমেন্ট বুঝে না, সে যে ধর্মেরই হোক, এটা বিভিন্ন দেশের ঘটে, বিভিন্ন ধর্মের পক্ষ থেকে ঘটে, এ সবগুলোকে আমরা নিন্দা করি। চাপাচাপি কোনো জায়গা নেই, আমরা মানুষকে মানুষ হিসেবে দেখতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।